আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি প্রতিবেদনে আপনাদের মাঝে। আজকে আমার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর গরুর হাটে।
আর এই পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে আসার সহজ মাধ্যম হচ্ছে ট্রেন। বাংলাদেশের সকল স্থান থেকেই ট্রেনে সহজেই চলে আসতে পারবেন এই শরৎনগর হাটে। এই যে দেখুন, রেল স্টেশন থেকেই হাটটা দেখা যায়। এই হাটে সকল ধরনের পশু পাবেন, যেমন কোরবানি উপযোগী মহিষ, গরু, ছাগল। সেই সাথে আরও ক্রয় করার সুযোগ রয়েছে, যেমন হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি সহ সকল উন্নত জাতের দুধালো গাভী। আপনারা আরও জানবেন যে এর সাথে আরও পাবেন বকনা বাচ্চা ও ষাঁড় বাচ্চা, সাথে দুধালো মহিষও পাবেন এই হাটে। এই হাটে এমন কোনো পশু নেই যে পাবেন না, শুধু আমাদের দেশের গৃহপালিত পশু। আর এ সকল কিছু নিয়েই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। দর্শক দেখুন, এই হাটে প্রতি সপ্তাহে একদিন শনিবার বেলা 11:30 থেকে 12টা পর্যন্ত আমদানি হয়ে থাকে সবচেয়ে বেশি। দর্শক দেখুন, হাটে গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি সকল কিছু নামিয়ে দিয়ে গাড়িগুলো কিভাবে যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে কিংবা পাশেই রেখে দিচ্ছে, যেন পরবর্তীতে বিক্রি না হলে পারে পরে রিটার্ন নিয়ে যেতে পারে। দর্শক দেখতেই থাকুন আমাদের ভিডিওটা, সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। আর হ্যাঁ, এই হাটের হাসিল প্রতিটা ছাগল ক্রয় করলে 300 টাকা করে হাসিল নিতে হবে। আর যারা যারা বিক্রি করবেন তাদের 50 টাকা করে দিতে হবে। শুরুতেই যে গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুগুলো মূলতই কোরবানির উপযোগী গরু, ষাঁড় গরু, হাই কোয়ালিটির, খুব ভালো বড় সাইজের, বিগ সাইজের গরু। দর্শক, এই গরুগুলো ক্রয় করতে সরাসরি চলে আসুন পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে। দেশের সকল স্থানে এখান থেকেই ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। ট্রান্সপোর্ট রসিদ ও হাটের হাসিল নিয়ে চলে যেতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো স্থানে, কোনো রকমের বাধাবিঘ্ন ছাড়াই চলে যেতে পারবেন। দর্শক দেখুন ষাঁড় বাচ্চা। মজার ব্যাপার হলো এই হাটে একদিনের বাচ্চা থেকে শুরু করে সকল কোয়ালিটির সকল সাইজের বাচ্চা পাবেন, ষাঁড় ও বকনা বাচ্চা। দর্শক যে যেমন যার পছন্দ তেমন কোয়ালিটি এই হাটে থেকে ষাঁড় অথবা বকনা বাচ্চা কিনতে পারবেন। দেখুন সারিবদ্ধভাবে সুন্দরভাবে রাখা আছে। আর হ্যাঁ, এই হাটের গরুগুলোর আমি একটু ধারণা দিয়ে থাকি, সবচেয়ে ছোট থেকে বড় পর্যন্ত। সবচেয়ে ছোট গরুগুলো পাবেন আপনারা 20 থেকে শুরু করে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত দামের গাভীও পাবেন। সকল উন্নত জাতের ষাঁড় বাচ্চাগুলো কিভাবে সারিবদ্ধভাবে রেখে দিছে দেখুন দর্শক। আর এই সকল জাতের ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করতে চলে আসুন পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর হাটে। এই হাটটি আপনারা জেনে থাকবেন যে প্রতি শনিবার সপ্তাহে একদিন বসে।
দর্শক, আপনারা দেখুন এক জোড়া হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা। এসব বাচ্চাগুলো আপনারা সহজেই এই হাটে থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আপনাদের বলে রাখি, এই হাটের একটি গরু ক্রয় করলে 600 টাকা করে হাসিলের মূল্য নেয় সরকারি রেট, আর যারা বিক্রি করেন তাদের 100 টাকা করে ধার্য করা আছে। তো যে যেখান থেকেই আসবেন এই হাটের সকল কিছু বিস্তারিত জেনে তারপরে আসবেন। আর ইনশাল্লাহ আমাদের এই ভিডিওর মধ্যেই সকল বিস্তারিত তথ্য জানতে পারবেন এই হাটে কি কেমন ভালো ও মন্দ। এই হাটের ক্রয় বিক্রয় মূল্যটা ব্যাংকের মাধ্যমেও লেনদেন করতে পারবেন আপনারা। দর্শক, আপনারা নিজে থেকেই দেখতে পাচ্ছেন এই হাটে সকল প্রকার দেশি ও বিদেশি গরু পাবেন খুব সুলভ মূল্যে। এই হাটে গরু আমদানির কথা বললে না বললেই নয়, উত্তরবঙ্গের দুই চারটা বড় গরুর হাট থাকলে তার মধ্যে এই একটা আছে। দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এখন দেখবেন কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরু, যা দুই দাঁত চার দাঁতের ষাঁড় গরু, নিঃসন্দেহে নিয়ে কোরবানি করতে পারবেন। মূলতই আমার এই ভিডিও যখন ধারণ করা ছিল তখন পুরোপুরি হাটটা লাগেনি, যার কারণে আমি আজকে আপনাদের মাঝে খুব বেশি গরু দেখাতে পারলাম না। দর্শক, তার মধ্যেও অনেকটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন দর্শক, ষাঁড় গরু, কোরবানি উপযুক্ত ষাঁড় গরু। এই হাটটা বলা চলে দেশের বৃহত্তম একটি হাট, যা গরুর জন্য বিখ্যাত। পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর হাট। এই হাটটি শনিবারে বসে, প্রতি এক সপ্তাহে একবার। এরপরে আপনাদের কিছু বকনা বাচ্চা দেখাবো, যা খুব সুন্দর ভালো কোয়ালিটির হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা। দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির বকনা বাচ্চা। এই যে দেখুন, যে যারা ঘাস খাওয়াচ্ছেন ওনারা হচ্ছে মূলতই ব্যাপারী, এই গরুগুলোর ব্যাপারী। ওনারা দেশের সকল প্রান্ত থেকে এই গরুগুলো সংগ্রহ করে, গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করে হাটে নিয়ে চলে আসে বিক্রি করার জন্য। গরুগুলো দেখার সৌন্দর্য বাড়ানোর জন্য কি সুন্দরভাবে খাওয়াচ্ছে, বাঁশের সাথে গরুগুলো বেঁধে রাখছে। এটাকে আমরা বলি ডুগা, আপনারা কি বলেন জানি না, যার যার স্থানের ভাষা শেষেই বুঝে নেবেন। আর মূলতই ব্যাপারীরা এভাবেই গরুগুলো বেঁধে রাখে যেন গরুগুলো সুন্দর ও লম্বা বড় সাইজের দেখা যায়। দর্শক, এতে কেউ ভুল বুঝবেন না। দেখুন দর্শক, খুব সুন্দর করে নিচে থেকে ভিডিও করা হয়েছে, যার কারণে এমনটা দেখা যাচ্ছে।
এই যে দেখুন, সারিবদ্ধভাবে রাখা আছে বকনাগুলো, হাই কোয়ালিটির খুব সুন্দর ভালো মানের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এর মধ্যে কিছু প্রেগনেন্ট জাতীয় বাচ্চাও পাবেন আপনারা, যা ব্যাপারীর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন দর্শক, একটি গাভী, একটি বলতে ভুল হবে, কয়েকটি গাভী এই সারিতে আছে। আপনারা জেনে থাকবেন যে এখানে এই হাটে 10 থেকে শুরু করে 30 লিটার পর্যন্ত দুধের গাভী পাবেন এবং যারাই দুধের গাভী ক্রয় করবেন তারা সকল সময় দুধ দহন করে দেখে শুনে গাভী ক্রয় করবেন, যেন পরবর্তীতে ঠকা জেতার কোনো কথা না আসে। মনে রাখবেন, টাকা আপনার, ব্যথাটাও আপনার। তাই যে যেখান থেকেই গরু ক্রয় করেন দেখে শুনে গরু ক্রয় করবেন। আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে দর্শক, দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিও যে কোনো একটা হাটের মাধ্যমে অথবা মইনুল ডেইরি ফার্মে। যাই হোক দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।